বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। সেটি হলো, অনেকেই এখন Italy থেকে আপনাদেরকে বলবে, যারা প্রতারক তারা মূলত আপনাদেরকে বলবে যে ক্লিক ডের দিনও কিন্তু আপনার সমস্ত ফাইলপত্র জমা দিতে পারবেন আবার নতুন করে। যদি কেউ আপনাদেরকে এই ধরনের কথাবার্তা বলে থাকে, আপনারা সেই কথায় কান দিবেন না। আপনারা দয়া করে যারা Italy তে আসবেন এবং আপনারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখতেছেন যে Italy তে আসবেন ইনশাআল্লাহ, আজ না হয় কাল। তো আমি আপনাদেরকে এই উদ্দেশ্য করে বলতে চাই, 2026 সালের অলরেডি কোটাতে আবেদন করা শেষ। এখন যদি কেউ আপনাদেরকে বলে থাকে যে আপনারা নতুন করে ক্লিক ডের দিন আপনারা নতুন করে ফাইল জমা দিতে পারবেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই শোনা কথায় কিংবা এই সমস্ত কথায় আপনারা কেউ কান দিবেন না। যদি আপনারা কান দেন তাহলে কিন্তু আপনার নিজের পায়ে নিজেই কুড়াল মারবেন আপনি। এই জন্য কাউকে আপনি দায়ী করতে পারবেন না, কেননা যারা আপনাদেরকে বলবে তারা নিঃসন্দেহে প্রতারক, তারা নিঃসন্দেহে প্রতারক। এই কথাটা আপনারা মনে রাখবেন। আমরা Italy থেকে যতটুকু জানি, যতটুকু আপনাদেরকে বলতে পারি, সেটা হলো যে 2026 সালের যে কোটা ছিল সে কোটাতে আবেদন শেষ এবং নতুন করে এখন আর কোনো আবেদন হবে না। যদি কখনো আবেদনের সুযোগ দেয় Italy থেকে, তখন আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এবং আমার মতো অনেক পরাণপ্রিয় ভাইয়েরা আছে, বোনেরা আছে, যারা কিনা আপনাদেরকে প্রতিনিয়ত এই information গুলো দেয় এবং দিয়ে যাবে। তো সেই দিক থেকেই আপনাদেরকে বলছি, অবশ্যই যারা আপনাদের সাথে এই ধরনের কথা বলবে যে ক্লিক ডের দিন আবারও নতুন করে আপনারা ফাইল জমা দিতে পারবেন, আপনারা এই শোনা কথায় কান দিবেন না। এতটুকু আপনাদের কাছে অনুরোধ থাকবে। কেননা এখন বর্তমানে Italy থেকে কিংবা ইতালির বাহির থেকে বিভিন্ন দেশ থেকে বর্তমানে প্রতারক চক্র মানে এমনভাবে বের হয়েছে, এরা এমনভাবে কাজ করতেছে যেগুলা কিনা আসলে কল্পনার বাহিরে। আপনি বুঝতেই পারবেন না যে আপনার সাথে কিভাবে প্রতারণা করছে এরা। তো যাই হোক, এই ছিল আজকের মতো আপনাদের কাছে বলার। তো ভালো থাকবেন এবং প্রতিনিয়ত Italy থেকে আপনারা আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেও থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।